নোয়াখালীর বন্যা পরিস্থিতি ক্রমাগতভাবে হচ্ছে যে অবনতি হচ্ছে। যেরকমভাবে হচ্ছে যে বৃষ্টিপাত বন্ধ হচ্ছে না, ঠিক সেরকমভাবে হচ্ছে যে ফেনী থেকে নোয়াখালীর পানির যে একটা চাপ, সেটা হচ্ছে যে ধীরে ধীরে ক্রমাগতভাবে বেড়েই চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নোয়াখালীতে গতকালকে যে পরিমাণ পানি ছিল, আজকে তার থেকেও কয়েক ফুট পানি বেড়ে গিয়েছে। তাছাড়া নোয়াখালীর মুসাপুর ক্লোজার যেটি আছে, যে গেটটি আছে, সেটা ভেঙে গেছে, যেটার সাথে বঙ্গোপসাগরের যে একটা কানেক্ট আছে বঙ্গোপসাগরের, সেটা ভেঙে যাওয়াতে আরও বেশি হচ্ছে যে প্রবলেম হয়ে গিয়েছে। তো আসলে বুঝতে পারছি না আমরা নোয়াখালীবাসী কোন পরিস্থিতির দিকে এগোচ্ছি। সবার নিকট আমরা হচ্ছে যে সহায়তা এবং দোয়া কামনা করি, আল্লাহ যেন আমাদেরকে হচ্ছে যে হেফাজত করে। এই যে দেখেন মেন রোডের অবস্থা, গত বিশ বছরে মানুষ এই রকমের পানি নোয়াখালীতে দেখেন, এবং দুই হাজার চার সালে যে না যে বন্যা হয়েছিল তখনও কিন্তু এই ধরনের পানি উঠে নাই। হ্যাঁ, বন্যা হয়েছে, কিন্তু মানে আমাদের নোয়াখালীতে বিভিন্ন জায়গায় পানি উঠেছে, নোয়াখালী প্রায় পুরো পানির মধ্যেই ছিল, কিন্তু এরকম পরিস্থিতির সৃষ্টি হয় নাই এখন যেভাবে দেখা যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন মেইন রোডে যে নোয়াখালীর মেইন শহর মাইজদি, সেখানটাতে কি পরিমাণ পানি, বেশ কিছু রাস্তা হচ্ছে যে পানির নিচে। আর নোয়াখালীর যে পশ্চিমাঞ্চল, সেটা হয়তো কয়েকটা এলাকা আছে, মানে কোনো জায়গায় কিন্তু পানি ছাড়া নেই, কিন্তু পশ্চিমাঞ্চলে কিছু জায়গা আছে মানে অন্যান্য জায়গার তুলনায় একটু ভালো আছে। আর পূর্বাঞ্চল যেগুলি, হাসনাহাট অথবা বেগমগঞ্জ পূর্বাঞ্চলের যে সাইডটা, শহরের পূর্বাঞ্চলের, সেটার পরিস্থিতি একদমই ভয়াবহ। সে পূর্বাঞ্চলটা হচ্ছে যে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, ডুবে গেছে। আর পশ্চিমাঞ্চল যেগুলি আছে সেখানেও পানি বিভিন্ন জায়গায়, কিন্তু হচ্ছে যে পূর্বাঞ্চলের মতো হয় নাই আর কি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে মেইন রোড মাইজদি, নোয়াখালী মাইজদি, এর এই অবস্থা। এবং হচ্ছে যে ক্রমাগতভাবে পানি কিন্তু বেড়েই চলেছে। এখন আসলে আমাদের কি করা উচিত বুঝতে পারছি না। আমাদের যে অবস্থা, আমরা হয়তো দেখা গিয়েছে নোয়াখালীবাসীকে মানুষ সহায়তা করছে, ত্রাণ দিচ্ছে, কিন্তু সবচেয়ে বড় যে ভোগান্তির মধ্যে আছি থাকা এবং রান্না, এই দুইটা নিয়ে আমরা সবাই খুবই হচ্ছে যে খারাপ একটা পরিস্থিতি পার করছি। এই দুটি নিয়ে আমরা খুবই সংকুচিত। এবং আমাদের ঘরে বাড়িতে সবার ঘরেই পানি, এক কথায় হচ্ছে যে পুরো সবার ঘরে পানি, প্রায় প্রত্যেকের বাড়িতে, দুই একটা বাড়ি ছাড়া প্রত্যেকের বাড়িতে কোমর পর্যন্ত পানি। তো আল্লাহর কাছে দোয়া করবেন আমরা যেন খুবই হচ্ছে যে দ্রুত এই বিপদ থেকে রক্ষা পেতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সহায়তা করেন। আমি সকলের নিকট রিকোয়েস্ট করি, এই দুঃসময় আপনারা সবাই আমাদের পাশে থাকে, চট্টগ্রাম বিভাগের পাশে থাকেন এবং আল্লাহর কাছে দোয়া করেন।